আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকালে কুমিল্লা থেকে যখন রওনা হই, একটু একটু করে বৃষ্টি পড়ে, কিন্তু যখন মিয়াবাজার হাইওয়েতে আসি দেখি যে বৃষ্টি নেই। আল্লাহর এক মহান কুদরত, এই বিশাল মহাকাশে 10 কিলোমিটার এদিকে ওইদিকে ভিন্ন চিত্র। আমাকে গাড়িতে একজন বলছিল যে একটু একটু বৃষ্টি, আসলে আমার কাছে মনে হয় এটা আজকে ঈদের দিন, কারণ অনেক সময় ঈদের সময় সকালে একটু একটু বৃষ্টি পড়ে না, কিন্তু ঈদের জামাতে চলে গেলে আবার বৃষ্টি চলে যায়। এরকম দৃশ্য আপনারা দেখছেন? আজ 14 গ্রামের জন্য ঈদ। আমরা সকালে বৃষ্টি পেয়েছি, আবার রোদ দেখেছি। আর 25,000-এর বেশি তরুণ যুবক এই 14 গ্রামকে পরিবর্তন করার জন্য এখানে হাজির হয়েছে। এখানে অনেক বড় নেত্রী এসেছিলেন, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, অধ্যাপক গোলাম আজম। কিন্তু আজকের যে সমাবেশ, এই পরিমাণ জনতার উপস্থিতি কখনো হয়নি। আমি গাড়িতে আসছিলাম, হুড খুলে দাঁড়িয়ে দেখলাম যে এইদিকে আধা কিলোমিটার আর ওইদিকে বাজার পর্যন্ত লোক লোকারণ্য। আমি ভেবেছিলাম মাঠে লোক কম, এরা হাঁটতেছে, কিন্তু মাঠে ঢুকতে গিয়ে দেখলাম যে এখানে মাঠ কম্প্যাক্ট ভর্তি এবং পুরা রাস্তার দুই পাশে ঈদগাহ মাঠে, তার ওইদিকে দোকানে এবং এইদিকে ওই হাইওয়ে পর্যন্ত মানুষ আর মানুষ। আলহামদুলিল্লাহ, এটা কি ঈদের আনন্দ নয়? কিন্তু আজ অত্যন্ত বেদনা, বেদনা এই জন্যে এই 14 গ্রামের ছাত্র শিবিরের সভাপতি শাহাবুদ্দিন, সে আজকের এই যদি থাকতো, তাকে কোন ভলান্টিয়ারের ড্রেস পরে আমার সামনে সামনে হাঁটতে আমি দেখতে পেতাম। এরকম অনেক ভাইয়েরা এখানে শহীদ হয়েছে। এখানে অনেক মুরব্বী যাদেরকে আমি চিনি, জানতাম, আমার সাথে কাজ করেছিলেন, এখানে অনুপস্থিত, তারা মারা গিয়েছেন। আমার ইচ্ছা ছিল তাদের মৃত্যুর খবর পেয়ে জানাজা পড়তে এখানে আসবো, কিন্তু জানাজা পড়তে পারিনি, আমি আসতে পারিনি। আপনারা জানেন, বেদনায় আমার বুকের রক্ত ছিল, চোখের পানি নয়। এই 14 গ্রামে আওয়ামী লীগ জামাত ইসলামী, বিএনপি, অন্যান্য দল এবং যারা দল করেন না, কারো উপরে জুলুম চলবে না। দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে। আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের কথা বলেছিলেন, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, তাহলে এক বিশাল দূরত্বের কথা বলেছিলেন, পশু, পাখি, জন্তু, জানোয়ার, এদের ভয় ছাড়া আর আল্লাহর ভয় ছাড়া কোনো মানুষের ভয় দেখানোর ব্যবস্থা থাকবে না। এই 14 গ্রামের আলকোনার বান্দরজলা থেকে শুরু করে কাশীনগরের শেষ প্রান্ত পর্যন্ত রাতের আঁধারে, গভীর রাতে যে কোনো নারী নির্ভয়ে হাঁটতে পারবে, চলতে পারবে, একা যেতে পারবে, তার দিকে বাঁকা চোখে তাকানোর সাহস কারো থাকবে না। এবং কেউ যদি তাকায়, আমরা তার চোখ উপড়ে ফেলবো। 14 গ্রাম হবে এক শান্তির, অধিকারের, উন্নয়নের মডেল সারা বাংলাদেশের জন্য। আমার কাছে কোনো দলের পরিচয় থাকবে না, কোনো ধর্মের পরিচয় থাকবে না। যার বাড়ি 14 গ্রাম, তিনি আমাদের লোক, তিনি আমার লোক। দলীয় পরিচয়ে কারোর উপর জুলুম করা হবে না। সম্মানিত ভাইরা, এই 14 গ্রামে বিগত 15 বছর কি হয়েছে আপনারা জানেন, আমি বলতে চাই না। অতীতকে, অতীতের গন্ধকে টানাটানি করতে চাই না। ভবিষ্যৎ, ফিউচার, এই হচ্ছে আমাদের দৃষ্টি। ভবিষ্যতে আমরা এই দেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা 14 গ্রামকে গড়ে তুলব। আমি যুবকদেরকে কয়েকটি কর্তব্য পালনের জন্য অনুরোধ জানাবো। এক, কোন যুবক বেকার থাকতে পারবে না, হয় চাকরি করবে অথবা ব্যক্তিগত এন্টারপ্রেনারশিপ, ব্যক্তিগত উদ্যোগ দিয়ে ছোট, মাঝারি এবং বড় ধরনের ব্যবসায় সম্পৃক্ত হবে। আমরা তাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। দুই, যারা ছাত্র আছো, তাদেরকে মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে। সন্ধ্যার পরে বাড়ির বাইরে থাকা, আড্ডা দেওয়া সমীচীন হবে না।